যারা ঝটপট সহজ রেসিপিতে মজাদার হালিম রান্না করতে চান তারা এই রেসিপি ফলো করবেন। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে তাতে মরিচের গুঁড়া 1.5 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মরিচের গুঁড়া কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ মরিচের গুঁড়া ভাজার পর অ্যাড করে দিতে হবে 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর মশলা কষানোর জন্য এতে অ্যাড করতে হবে হাফ কাপ পানি। মশলা এবং তেল সেপারেট হয়ে আসলে অ্যাড করতে হবে খাসির মাথা। আপনি খাসির মাংস, গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে এটি রান্না করে নিতে পারবেন। অ্যাড করে দিলাম রেডিমিক্স হালিমের মশলা। সম্পূর্ণটা অ্যাড না করে কিছুটা রেখে দিয়েছি, সবশেষে অ্যাড করব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত হালকা তাপে রেখে রান্না করে নিতে হবে। ভুনা ভুনা হয়ে আসলে রেডিমিক্স ডালের মিশ্রণ ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণটা অ্যাড করে এটাকে মিক্স করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে ফুটন্ত গরম পানি দিয়ে মাঝারি থেকে একটু কম তাপে রেখে মাঝে মাঝে নেড়ে চেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। নামানোর পূর্বে রেডিমিক্স হালিম মশলা দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে নিন। এতে করে হালিমের স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। বাগার দেওয়ার জন্য সামান্য সয়াবিন তেল, একটু সরিষার তেল, শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর সেই সাথে সামান্য জিরা এবং দিয়ে দিচ্ছি সরিষা। গোল্ডেন হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে গরম থাকতেই গরম গরম হালিমের মধ্যে দিয়ে হালকা হাতে মিশিয়ে হালকা তাপে কিছুক্ষণ বসিয়ে রাখুন, অর্থাৎ দমে বসিয়ে রাখতে হবে 5-7 মিনিট। এরপর চুলা থেকে নামিয়ে আপনি চাইলে এটা সার্ভিং ডিশে নিয়ে তাতে পেঁয়াজের বেরেস্তা, সেই সাথে ধনিয়ার পাতা কুচি, আপনি চাইলে এখানে পুদিনার পাতা কুচিও দিয়ে নিতে পারবেন, এবং লেবু স্লাইস আর সবশেষে আদা কুচি দিয়ে আমি গার্নিশ করেছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার।